শরীফ ওসমান হাদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের পাশে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের কাছেই সমাহিত করা হবে। কিছুক্ষণ আগে সেখানে কবর খননের কাজ শুরু হয়েছে। লন্ডন সফর সংক্ষিপ্ত করে বিমানবন্দর থেকে শহীদ ওসমান হাদির লাশ দেখতে গেলেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে যান তিনি। এ সময় জামায়াত আমিরের সঙ্গে উপস্থিত ছিলেন দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সহ অন্যান্য নেতারা। জামায়াত আমির শহীদ ওসমান হাদির বড় দুই ভাইয়ের সঙ্গে কথা বলেন এবং তাদেরকে সান্ত্বনা দেন। পরে সবাইকে নিয়ে জামায়াত আমির মহান আল্লাহর দরবারে শহীদ শরীফ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনা ও তার শাহাদাত কবুলের জন্য দোয়া করেন। পরে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট থেকে হাদির লাশ ময়নাতদন্তের জন্য সোহরাওয়ার্দী হাসপাতালে নেওয়া হয়। এদিকে হাদির জানাজায় অংশগ্রহণের জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। এছাড়াও বিভিন্ন সংগঠন ও রাজনৈতিক দলের পক্ষ থেকে জানাজায় অংশগ্রহণের জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানানো হয়েছে। আপ বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে, আগামীকাল শরীফ ওসমান হাদির জানাজা ঘিরে ইনকিলাব মঞ্চের নির্দেশনাই আপ বাংলাদেশের নেতাকর্মীদের জন্য নির্দেশনা। হাদির জানাজায় অংশগ্রহণের জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ভিপি সাদিক কায়েম। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সাদিক কায়েম এ আহ্বান জানিয়েছেন। বিবৃতিতে তিনি বলেন, দেশবাসীকে আগামীকাল বাদ জোহর জাতীয় সংসদ ভবন মানিক মিয়া এভিনিউতে শহীদ ওসমান হাদির জানাজায় অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। যেসব সহযোদ্ধাগণ ঢাকায় আসতে পারবেন না, তাদেরকে মসজিদে মসজিদে, পাড়া মহল্লায়, শহরে উপশহরে, স্কুল কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে গায়েবানা জানাজা আয়োজন করার আহ্বান জানাচ্ছি। গায়েবানা জানাজা শেষে আধিপত্যবাদ বিরোধী কফিন মিছিল বের করুন। শহীদ ওসমান হাদির শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনায় দোয়া মোনাজাতের আয়োজন করুন। মন্দির, প্যাগোডা, গির্জা ইত্যাদি উপাসনালয়গুলোতে প্রার্থনার আয়োজন করুন। আগামীকাল ঢাকায় শহীদ হাদির জানাজায় যোগ দিতে আহ্বান জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। সংগঠনটির পক্ষ থেকে পাঠানো এক বিবৃতিতে বলা হয়, আওয়ামী ঘাতকের গুলিতে শহীদ ওসমান হাদির জানাজায় যোগ দিতে দেশের সর্বস্তরের ওলামায়ে কিরাম ও মুসলমানদের আহ্বান জানিয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব আল্লামা সাজেদুর রহমান। বিবৃতিতে আরও বলা হয়, শহীদ হাদির জানাজায় দলে দলে যোগ দিয়ে জুলাই ঐক্যের চেতনা সুসংহত করার পাশাপাশি তারা আওয়ামী ফ্যাসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের শপথ নিয়ে শোককে শক্তিতে পরিণত করার আহ্বান জানিয়েছেন।
জানাজায় অংশগ্রহণের জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। আজ এক ফেসবুক পোস্টে তিনি লেখেন, শহীদ ওসমান হাদি কোনো দল বা মতের নন, তিনি এই দেশের সার্বভৌমত্বের প্রতীক। আমি সবাইকে আহ্বান জানাই, আজ তার জানাজায় দলমতের ঊর্ধ্বে উঠে দলে দলে অংশগ্রহণ করুন। দেশের এই বীর সন্তানকে সর্বোচ্চ সম্মান জানানো আমাদের সবার দায়িত্ব। তার স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের দায়ভারও আমাদের সবার। মাল্টিমিডিয়া ডেস্ক, আমার দেশ।